আল্লাহ বলেন এই পৃথিবীতে আমার দৃষ্টিতে আসলাম এসমে তাফসিল এটা এর চাইতে বড় শব্দ আর নেই সুপার লিটিম ডিগ্রি বলা হয় ইংরেজিতে আল্লাহ বলেন আমার দৃষ্টিতে পৃথিবীর ময়দানে সব চাইতে বড় জালেম ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার স্বার্থে গোপন করে রাখে আমরা যাদেরকে বড় আলেম মনে করি আল্লাহর ভাষা এগুলো বড় ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন পৃথিবীর ময়দানে কালাম নিয়ে চিন্তা ভাবনা করে আর হালাল কে হালাল জানে হারাম কে হারাম জেনে ছেড়ে দেয় এবং আল্লাহর এবাদতে নিজেকে নিয়োজিত রাখে এই মানুষটা আল্লাহর কাছে আলেম দ্বিতীয় হাতিসে আয়াতের পক্ষে এসেছে আল্লাহর নবী বলেন কি আমাদের দিন আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন প্রথম নাম্বারে আল্লাহ পাক নিজের সামনে মানুষকে দাঁড় করাবেন শ্রেফ একা একা পরানে কারিম জানিয়েছে ওমা অকুল্লুহুম আতিহিয়াউমাল কিয়ামাতি ফারদা

এরপরে আছে জজ কোর্ট এরপরে আছে হাই কোর্ট এরপর আছে সুপ্রিম কোর্ট রায় দেশে চার প্রকার হয় ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে যদি আপনি ন্যায় বিচার না পান বলতে পারবেন না যে আমি ন্যায় বিচার পাইনি আমি এ বিচার মানিনা না এটা বললে আপনার বিরুদ্ধে মামলা হবে রাষ্ট্রদ্রোহী এতটুকু আর ক্ষমতা আপনার আছে যে আমি ন্যায় বিচার পাইনি আমি ওপরে যাব জান কোথায় যাবেন জাজ কোর্টে যান জাজ কোর্ট থেকে যদি আপনার বিরুদ্ধে রায় আসে আপনি এতটুকু বলতে পারবেন যে আমি ন্যায় বিচার পাইনি যদি বলেন এ বিচার আমি মানি না মামলা হয়ে যাবে কথা বুঝতেছেন এরপরে আর একটা জায়গায় যান হাইকোর্টে ওখান থেকে যদি রায় আসে আপনি বলতে পারবেন আমি মানি না বলা যায় এতটুকু আমি ন্যায় বিচার পেলাম না আমি আরো উপরে যাব জান আর একটা ধাপ আছে সুপ্রিম কোর্ট ওখানে আবার দুই ভাগ এখান থেকে প্রধান বিচারপতে যিনি এখন দায়িত্বে আছেন উনি যদি একবার আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেয় আর আপনি যদি বলেন মানি না এ দেশে হয় থাকতে দেবে না নাই জেলখানা দিয়ে দেবে ঠিক তাহলে এ দেশে রায়ের ধাপ আমরা বললাম চারটি ቂያমতেও তো আল্লাহর বিচার ব্যবস্থা যখন আরম্ভ হবে আল্লাহ পাক বলেন আমার বিচারের ধাপ হবে দুইটা একটা নাম্বারে মানুষকে আমি একা একা ডাক দেব কেউ থাকবে না তার সাথে মাতা জানু কদামা বানিয় আদম আব্দিয় অমাল কিয়ামতি হাতা আ নমা ফনা ওয়াং স্বাভা বি হি ফিমা আলা ওয়াং মা লিহি মেনাই না ফিমাং ফা নে নিহি মাজা হামিলা ফি মত্ত পাখোনালাই বকাই মুসলিমের যাও তো হাঁটি সেটা আল্লাফা বলেন প্রত্যেকটি বনি একদম সন্তানকে আমার সামনে দাঁড় করাবো ওর আশে কেউ থাকবে না ও আর আমি ছাড়া পাঁচটা প্রশ্ন করবো একে একে সঠিক জবাব দেওয়ার আগে সামনেও যেতে পারবে না যেতে পারবে না পেছনে দাঁড়িয়ে থাকবে হাদিসটা এবার নিজের সাথে একটু দাঁড় করান আপনি মনে করেন একা একা দাঁড়িয়ে সিয়াল সামনে আমার এখন তেত্রিশ বছর বয়স আপনার তো পঞ্চাশ ষাটশো উত্তর আশি বছর বলেন তো এখন যদি আপনার এই আশি বছরের জবাব আল্লাহ জিজ্ঞাসা করেন জবাব দেওয়ার জীবন আপনি তৈরি মাঝে একা একা থাকলে আমার মনে হয়। আল্লাহ করিস দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম যা শুধু সেপ্টেম্বরের এক থেকে সতেরো এই সতেরো দিনের জবাব দিয়ে জানাতে চলে যায়।

একটু দাবি করছি যে ঘন্টা খানিক আপনারা কথা বলবেন যাই করেন দাঁড়িয়ে থাকেন বসে থাকেন চলে যদি মন বলে চলে যাবেন কিন্তু কথা বলবেন না এটা রাখা যাবে না এরপরে যদি কেউ কথা বলে সে মনাফি কথা দিলেন আপনি এবারে দেখেন তো কথা কেউ বলে কিনা ওই আচ্ছা দেখা যদি নাও যায় কালকে ইন্টারনেট থেকে নামিয়ে নেবে তার কথা বলবেন যেখানে যা আছে থাক। দাঁড়িয়ে থাকেন না বসে থাকেন কথা বলবেন না আমি আমার ইমান থেকে কথা বলছি আমি যেটা বাস্তবে দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে এইটা জানাচ্ছি খাবার শরীফ তাওয়াফ করার সময় দেখছিলাম ষষ্ঠ চক্করে মানুষেরা

যে আমি তো তোমার মালিক গোলাম তুমি আমার মালিক এই দুই জনের ভেতর অনেক দিনা পাও না আছে আমি গোলাম হিসাবে যা যা তোমার কাছে পাবো সব তুমি দিয়ে দিয়েছো তুমি নেই থেকে আমাকে হামজা বানিয়েছ। কোন নাম পরিচয় আমার দুনিয়ায় ছিল না হাল আতা হালালে ইনসানি উম্মে লামিয়া কোন শায়্যম মাদকুরা তোর নাম পরিচয় আমাকে উল্লেখ করার মতো কিছু ছিল না দুনিয়ায় সেখান থেকে তুমি আজ আমাকে হাম বানিয়েছো আমার কিছু ছিল না সব আমার আজকে আছে যা পাওয়ার আমি বান্দা হিসাবে গোলাম হিসাবে পেলাম কিন্তু তুমি আমার মালিক তুমি তো কিছু দাবি কর আমার কাছে আমি দাবি অনুযায়ী তোমাকে কিছুই দিতে পারিনি একটা সম্পদ আমার কাছে আছে। সম্পদের নাম করে এই শব্দটা বলতে যত সহজ মনে হচ্ছে এটা বাস্তবতা অত সহজ না এটা যাদের জীবনে সেট হয়ে গেছে ওদের জীবন পরিচ্ছন্ন করে দিয়েছে আল্লাহ যে ভেবেছে যে আমি দাঁড়িয়ে থাকবো তো হিসাব দেওয়ার মতো এই মানুষটার জীবনের দিকে তাকান শত শত মানুষের জীবন এরকম পড়েছি আমি হাজরত ওমর একজন তার ভেতরে তার সন্তানটা ভর্তি করলেন মাদ্রাসায় হাজরত আলী ওই সময় দেশের প্রধান বিচারপতি তার সন্তান হাসান হুসাইন হুসাইন দিলেন মাদ্রাসায় হাজরতে বারবার তিনি কলম ফেলে দিচ্ছেন ডাক দিয়ে বলেন আমার কলম তুলে দাও তিনবার ফেলে দিলেন তিনবারই বললেন তুলে দাও তার রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলছে হুসাইন কলম ফেলো নিজে আমারে তুলতে বলো আমি কি চাকরি তোমার খাদেম নাকি

খতবা দিচ্ছিলেন তিনি হঠাৎ আলোচনা বন্ধ করে দিলেন ডাক দিয়ে বললেন হুসাইন আস হ্যাঁ এদিকে আস তুমি আমার এই ছেলেকে মানুষের সামনে খাদেম এর বাচ্চা খাদেম বলে গালি দিয়েছে হ্যাঁ দিয়েছি কেন দিলে এমাম হোসাইন ডাক দিয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি আমার নানার খাদেম ছিলেন না হাজরত অমরের কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি ঝরছে সামনে ডেকে বললেন এদিকে আসো যে কথা বললে এটাকে লিখে দিতে পারবে কাগজ কলম দিয়ে আসে খেজুরের পাতা নিয়ে এসেছে উনি লিখে দিলেন এ ওমার আমার নানার খাদেন ছিল আমি দেখেছি কিন্তু হোসাইন ইবনে আলী সই করে দিলাম যা কাগজটা হাতে নিতেন চুমা খেলেন ডাক দিয়ে বলেন নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে আর কিছু লাগবে না ছোট মানুষ তো হোসাইন বোঝে না আবদুল্লাহ বোঝে না বলে বাবা বিচার তো শুরুই করলে না হয়ে গেল কি করে হাজরত ওমর বলে সন্তান যে বিচার করেছি দুনিয়া না আখেরাতেও কাজে লাগবে আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও ময়দানে মাংসের যখন আল্লাহ পাক বিচারের প্রথম স্টেপে আমাকে ডাকবে জীবনের কিছু যদি আল্লাহর ভালো না লাগে এই কাগজটা তুলে দেখাবো মাবুদ আমার জীবনের কোন কিছু যদি তোমার কাছে কবল না হয় পছন্দ না হয় এই কাগজটার দিকে একটু তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম এই ওসিলাই হলো তুমি আজকে আমারে মাফ করে দাও হিসাবে শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে বিশাল ব্যাপার এটা মানুষের ভেতরে পর্যন্ত বিশ্বাস জন্মাবে না না। বিচারের প্রথম ধাপে যেহেতু আল্লাহ আপনাকে একা ডাকবেন কেউ সাথে থাকবে না পাঁচ নাম্বার যে প্রশ্নটা এইটাই আমার আসল বিষয় আজকে

সব বেশি ভয় হয় হাদিসের এই অংশটার দ্বারা জানতে তার কতটুকু আমার মনে হয় এর প্রশ্নে আমরা অধিকাংশ মানুষে ধরা খাবো কথা বলে না কেন যা জানতে তার কতটুকু মানতে এটা বলো তারপরে সামনে যাও এখানে জ্ঞান অনুযায়ী যারা আমল করে আল্লাহর ভাষায় আলেম জ্ঞান অনুযায়ী যার আমল নেই আল্লাহর ভাষায় জালেম তাহলে বড় কারা আমি বোঝাতে চেয়েছিলাম আল্লাহর ভয় যাদের ভেতরে আছে এরা আল্লাহর কাছে বড় আল্লাহকে বেশি ভয় করে আলেমরা আলেম ওই লোকটা যে তার জ্ঞান অনুযায়ী কাজ করে পৃথিবীতে জ্ঞান অনুযায়ী কাজ করেছে সব চাইতে বেশি নবীরা

রাইয়াসিনে 30 নাম্বার আয়াতে আছে আল্লাহ পাক বলেন আমার বান্দা বান্দীদের জন্য আমার আফসোস আক্ষেপ যে এমন কোন নবী রসূল পাঠালাম না যার সাথে সময় সময় মানুষেরা ঠাট্টা করে নাই বিদ্রোহ করে না মাত্রা করে নাই নবীদের চরিত্র খারাপ ছলে এজন্য মারতো দেশ থেকে দাড়িয়ে দিত বলেন

ইহুদিদের সাথে আমি যতটুকু মিশেছি ওরা মোসা নবীকে বলতে জোসেফ এটা বলছে খ্রিস্টানদের সাথে যত মিশেছি ওরা হযরত ঈসা আলাইহিস সালামের নাম পাল্টে দিয়েছে যিশু মুসলিম বিজ্ঞানী ছিল আল কামি তার নাম পরিবর্তন হয়ে গেছে আল কেমিস্ট্রি বিখ্যাত সাহাবী ছিল বিশ্বনবীর হযরত জাবের তার নামও পাল্টে দিয়েছে আল আজ বিশ্বের দিকে তাকান এই দেশে যারা আলেমদের নাম পরিবর্তন করার হিড়িক তৈরি এই শফি এত বড় আলেমের নাম ও দিয়েছে তেতুল বসুল বিশ্বনন্দিত মফাসিরের নাম পাল্টিয়ে দিয়েছে তেললু সিদ্ধ এখনো পর্যন্ত তার ইতিহাস আছে আপনি তাকান তার সার্টিফিকেটে লেখা দেলাওয়ার হোসাইন সাইদি দেলো শেখদার আর দেলাওয়ার হোসাইন জীবন এক না আব্দুল কাদের মোল্লার নাম দিয়েছে কষাই কাদের আমি কয়েকদিন আগে গিয়েছিলাম ফরিদপুরের সদরপুরে এ মহান ব্যক্তির কবর জিয়ারত করে ওনার গ্রামের যত মানুষ সে মানুষের না কাটি দেখেছি

হুজুরতের ভেতরে আছে যারা মানুষের নাম পরিবর্তন করে দেয় এই মানুষগুলো যদি না করে যে মানুষগুলো নাম পরিবর্তন পরিবর্তন করে মানুষকে ডাকো যদি তওবা না করো তোমরা সালিম হয়ে মারা সাবা আমরা বিশ্বে এখন তাই দেখতে পাচ্ছি যারা করেছিলেন করেন আলেমদের নাম যারা পরিবর্তন করে করেছিল এক এক জনের নাম এক এক রকম দিয়ে তালিকা করেছিল একশো ষোলো জনের আল্লাহ এত বেশি অপমান করেছে তারে এই যে শ্রীগঞ্জে বাড়ি কালা মানিক পর্যন্ত একজন এত আবে আমি কল্পনা করি নাই কলা পাতা শুয়ে আছে আমার মনে হয় পৃথিবীতে আল্লাহ যদি আমাকে আর কিচ্ছু না দেখায় আমার কোনো আফসোস নেই কালা মানিককে আমি যা দেখেছি আলহামদুলিল্লাহ

অথচ আল্লাহর ভাষায় ওগুলো বড় জালেম আর যারা জ্ঞান অনুযায়ী আমল করতে গেছে তাদের তো শ্রদ্ধা সম্মান দূরের কথা এত নিচে নামিয়েছে অত্যাচারে আমি নিজে সাক্ষী তিনটা বছর আমার সাথে যা করেছে সাধারণ মানুষের সাথে এরকম করে না ওরা আলেম দেখলে দায়িত্ব দিছ হিন্দুদের আমার দায়িত্ব পড়েছিল দেবদুলাল

সে আলেম দেখলে মনে করতো না আর যাই করি অন্তত এর সাথে খারাপ কিছু করলে আল্লাহ আমারে ছাড়বে না এমন মানুষকে দিয়েছে তো আল্লাহ পরকাল জানে না ওয়ালে মোসা জালে মোতা মাটির নিচে নিয়ে আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল তা ভালো ভাবে যদি টাঙাই তো চোখ কালো কাপড় দিয়ে বেঁধে নিয়েছে পায়ে ডান্ডা বেড়ে লাগিয়েছে হাত পেছনে পেটে দিয়েছে মাছায় দড়ি দিয়ে নামাজ কিসে কখন আজান হয় কখন কি হয় কিছু জানি না চায় রক্ত নামাজ আমি আন্দাজে পড়েছি সারাই আলেনদের সম্মান করা শ্রদ্ধা করার দরকার ছিল আপনার আর আপনি দাবি করেন আমি নবীর মত বেহেস্তে আমার অধিকার আছে অধিকার আপনার আছে জাহান নামে আছে কারণ আপনি নবীর উন্মতি হতে পারেননি এখন এই নবীর উন্মত হওয়ার জন্য যে দুইটা গুণ বললাম আমি দুইটা গুণ মানুষের আছে অধিকাংশ মানুষের নেই আল্লাহ তুমি আমাদেরকে এই দুইটি গণ অর্জন করার তাও ফির দাও বলে না আমি আমি আর নিচে নামলাম না কথার অর্থ বুঝতেছেন এটা রবি মাস বিশ্ব নবীকে নিয়ে যা আরম্ভ হয়েছে আমাদের বাংলাদেশ ভারত আর পাকিস্তানে বেশি অতিরঞ্জিত হয়ে যাচ্ছে কেউ ভাড়া বাড়ি করতে করতে এত উপরে তুলছে আর কেউ সাড়া সারি করতে করতে একেবারেই ছেড়ে দিচ্ছে না আমাদের মধ্যম পন্থা জাতি বানিয়েছেন আল্লাহ জা জা না কম ও মাতাবা তোমাদেরকে আমি মধ্যম পন্থা জাতি বানিয়েছি বাড়া বাড়ি করা যাবে না কোনো বিষয়ে সাড়া সারি করে একেবারে ছেড়ে দেওয়া যাবে না মাঝামাঝি থাকতে হবে আসিতে মেলা দন্নবী পালন করার জন্য রাষ্ট্রীয় ভাবে ছুটি দেওয়া হয় অনুষ্ঠানের জন্য তাকীদ দেওয়া হয় নবীর জন্মদিন পালন করার জন্য বিশ্বনবী তাকীদ দিয়েছেন কোন জায়গায় আপনি দেখাতে পারবেন নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র সালাতে হবে এই বিষয়ে তাকীদ পেয়েছেন আল্লাহ পাক বলেন ইন্না আল্লাজি ফারাদা আলাইকাল কোরআনা লা রদকাইলা মাআদ সূরা কাসাসের 82 নম্বর আয়াত প্রথম অংশে আছে অবশ্যই আমি আল্লাহ কোরআনের আইন মানা ফরজ করে দিয়েছি কি করে দিয়েছি ফরজ ফারদ্বাদ ফারজন শব্দটা আছে অবশ্যই কোরআনের আইন মানা ফরজ আতঃস ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করে 53 বছর হয়ে গেল দেশটা স্বাধীন হয়েছে কোরআনের এক লাইন ও এ দেশে রাষ্ট্রীয় ভাবে কায়েম নেই আপনি কি জবাব দেবেন শুধুমাত্র নবীর মিলাদ মিলাদ মানে জন্ম মিলাদ মানে তার জন্মদিন নিয়ে আনন্দ করে জিলাপি আর খেজুরি খেয়ে মহব্বত দেখাচ্ছেন অথচ বিশ্বনবীর ইন্তেকালের ছয়শ বছর পরে এটা মানুষ আবিষ্কার করেছে আর আমরা জানি যেটা ইসলামে নেই কেউ যদি নতুন করে ওটা তৈরি করে আবিষ্কার করে ইসলাম বলে চালিয়ে দেয় ওটার নাম আর গমরা যারা ওরা জাহান্নামী আমি আপনাকে নবীর মেলা জন্ম নিয়ে আলোচনা করতে নিষেধ করছি না যেহেতু মহা তিনি মহান নেতা আমাদের আপনি করেন কিন্তু শুধু মিলার জন্ম নিয়ে আলোচনা করে আনন্দ পেয়ে যদি শেষ করে দেন তার জীবনের আসল উদ্দেশ্য যেটা সিরাত। থেকে এই বছর কথা বলছেন আপনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ না মানেন আপনি জাহান্নামে নামে যাবেন এমন কথা করেন হাতি নেই

অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি রসুল জীবনে